এই হচ্ছে পাহাড়ে।
তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ।
চলুন। Hello friend, good morning and welcome back to this channel. আমি Partha Majhi আপনাদের সকলকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। জীবনের অনেকগুলো ইচ্ছে পূরণের মধ্যে আজ একটা ইচ্ছা পূরণ হতে চলেছে। আজ আমি যাব কেদার দর্শন করতে। আর এই যে পথ দেখছো, এই পথ বরাবর বিভিন্ন পুণ্যার্থীরা যাচ্ছে। আমরা একটু পরে যাত্রা শুরু করব। এখন বাজছে সাড়ে চারটে, তো আমরা এখান থেকে আমাদের যাত্রা শুরু করছি। যাত্রাপথের বিভিন্ন দৃশ্য তোমাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো দেখা হচ্ছে।
জয় মা গঙ্গা কি জয়, হিমালয় কি জয়, সনাতন ধর্ম কি নমঃ পার্বতী পতয়ে।
হর হর মহাদেব। চলো বাবা, এই হচ্ছে যাওয়ার রাস্তা। যারা ঘোড়া করে যাবে এখানে ঘোড়া দাঁড়িয়ে আছে।
কুণ্ড থেকে আমরা আমাদের যাত্রা শুরু করেছিলাম ভোর সাড়ে চারটে, যাতে দিনের আলো থাকতে থাকতে আমরা কেদার মন্দির পৌঁছে যেতে পারি। কারণ এই বাইশ কিলোমিটার পথ পায়ে হেঁটে যেতে প্রায় আট থেকে দশ ঘন্টা সময় লাগবেই। তাই আমরা অনেকটা ভোর থাকতে থাকতেই আমাদের এই যাত্রা শুরু করে দিয়েছিলাম। রাস্তার ওপর পাহাড়ের গা বেয়ে যে জল পড়ছে, সেই জল পাহাড়ের ওপরে থাকা বরফ গলা জল।
থেকে নশো মিটার হবে এসছি, তাতেই পুরো ঘাম টাম একদম যাতা অবস্থা, কারণ খাড়াইটা অনেক বেশি। এখানে একটু এই ঝর্ণা আছে, ঝর্ণার কাছে এসে এখন দাঁড়িয়েছি। এখনো অনেক পথ বাকি, এখনো তো সকালই হয়নি, আমরা অনেক ভোরবেলা বেরিয়েছি। চলো দেখতে থাকো। এবার সকাল হচ্ছে, ওই দূরে অসাধারণ একটি দৃশ্য দেখা যাচ্ছে, বরফের পাহাড়।
এই সবে সবে সকাল হচ্ছে, আলো ফুটেছে, আর এদিকে ওই দেখো সূর্য উঠছে। এই হচ্ছে পাহাড়, অসাধারণ লাগছে।
ওই যে দূরে সাদা মতো পাহাড়টা দেখা যাচ্ছে, আমাদের গন্তব্য হবে ওর পাদদেশের ওইখানেই, যেখানে কেদার মন্দির অবস্থিত।
Kedarnath thirteen point five kilometre. সকাল হয়ে গেছে, এখন আমরা আছি ভৈরব মন্দিরের কাছে। মন্দিরটা তোমাদেরকে দেখাবো। এই হচ্ছে ভৈরব মন্দির। ভৈরব মন্দিরে দর্শন করে এখন আমরা আরো উপরে উঠবো। চলো, তো আমরা চলে এসেছি। এখন একটু একটা দোকানে দাঁড়িয়ে একটু চা খেয়ে নিচ্ছি, কারণ সেই সকালে বেরিয়েছি, কিছু খাইনি। এই দোকানেতে আমরা চা আর ম্যাগি খাবো। ম্যাগি হচ্ছে। আসার পর আমরা একটা এই দোকানে দাঁড়িয়েছি, এখানে ম্যাগি আর একটু চা খাবো। চা খেয়ে তারপর আবার আমরা যাত্রা শুরু করব।
চা খাচ্ছিল কোথায় তখন?
সকাল হয়েছে, সূর্যের আলোটা পাহাড়ের ওপরে পড়ছে, না অসাধারণ লাগছে দেখতে জাস্ট। ওদিকে তো এরকম খাবার দোকান প্রচুর আছে, চা, ম্যাগি, রুটি বহুত সারে। কেদারনাথ আর বারো কিলোমিটার। আর ওইদিকে পাহাড়ে দেখুন সূর্যের আলো পড়েছে ওপরটাতে, হাঁপিয়ে গেছে, রেস্ট নিচ্ছে। অনেকটা উঁচুতে এখন উঠে পড়েছে, বাট এখনো বাকি। চলুন। হুম,
যাত্রাপথে ঘোড়া বা খচ্চর এদের দৌরাত্ম্য এতটাই বেশি যে যাওয়ার সময় একটু সাবধানে যাওয়া উচিত, না হলে যখন তখন ধাক্কা দিয়ে ফেলে দিতে পারে।
যাওয়ার পথে এই হচ্ছে রাস্তা।
কেদারনাথ আর দশ কিলোমিটার দূরে। যাওয়ার পথে ভীমবালির কাছে রাস্তার ওপরে রয়েছে একটি ঝর্ণা, যেটি পাহাড়ের গা বেয়ে বয়ে চলেছে। Just see the scenic beauty. ভিউটা দেখুন পাহাড়ের চারিদিকে, এদিকটা যেরকম আর ওইদিকে তো কোনো কথাই হবে না। যাওয়ার পথে বিভিন্ন জায়গায় রয়েছে মেডিকেল ক্যাম্প, এছাড়াও বিভিন্ন জায়গায় থাকা এবং খাওয়ারও ব্যবস্থা রয়েছে। যত না লোক যাচ্ছে এখানে তত বেশি ঘোড়া। বাপরে, জাস্ট রাস্তাটা দেখো, এই যে এখানে এসে রাস্তাটা দুটো ভাগে ভাগ হয়েছে। বাঁ দিক দিয়ে যে রাস্তাটা দেখা যাচ্ছে ওটা, এবং ডান দিকে যে রাস্তাটা দেখা যাচ্ছে এটা, দুটোই মিলে গিয়ে সামনে একই জায়গায় মিশেছে। আমরা এখানে আছি, এখনো আমাদের ওই যে পাহাড়টার ওই ওপরে পৌঁছতে হবে। চলো যাই। বাবা পাহাড়, ব্রিজ, বাবা ধকধক করছে। আমাদের ওই ওপরে যেতে হবে। এখন আমরা আছি এই মন্দাকিনী নদীর ওপরে ব্রিজটাতে। এই হচ্ছে মন্দাকিনী নদী, এটাকে এখন ক্রস করে আমরা ওই সাইডে যাব। জাস্ট বিউটিটা দেখো।
মানে অসাধারণ, এদিকে নদী, এদিকে পাহাড়, এদিকে পাহাড়, ওদিকে রোদ। ও এত দূর হেঁটে আমরা হাফ এসছে, এখনো সাড়ে আট কিলোমিটার বাকি আছে কেদার যেতে। সাড়ে আট কিলোমিটার বাকি আছে, আমরা আর অর্ধেক চলে এসেছি, আর হাফ বাকি, আট কিলোমিটার বাকি আছে। আমরা ওই দিকে দেখাও ক্যামেরাটা, একদম ওই নিচ থেকে ছিলাম, অনেকক্ষণ থেকে হাঁটছি, আরো দূরে জায়গা আছে, ওইখান থেকে আসছি। চলো আর আট কিলোমিটার বাকি আছে, হাঁটি এসো। ওইদিকের ওই পাহাড়টাকেও দেখো, জাস্ট অসাধারণ লাগছে দেখতে। কাট কাট। এই হচ্ছে পাহাড়ে, আমাদের ওই ওপরে উঠতে হবে। এখনো আমরা এখানে আছি, এখনো ওই ওই ওপরে ওপরে যেতে হবে। ওই যে নিচ দিয়ে সমস্ত জন আসছে নিচ থেকে। এখন আমরা এখন আমরা এই জায়গাতে আছি, এই জায়গাতে এখনো উঠতে হবে ওই ওপরে, ওই উঁচুতে। আর ওদিকে ওই পাহাড়টা সে অসাধারণ। তো একই খাড়াই, তার উপর রাস্তার কি অবস্থা, এই বরাবর যেতে হবে। প্রচন্ড রিস্কি রাস্তা এটা।
যাওয়ার পথে এমন কিছু কিছু রাস্তা আছে যেগুলো শর্টকাট, যেগুলো ধরলে ডিস্টেন্সটা একটু কম হবে এবং তাড়াতাড়ি পৌঁছানো যাবে। এই যে রাস্তাটা, এটা ছিল শর্টকাট রাস্তা এবং আমরা এটা ধরেই গেছিলাম।
জাস্ট রাস্তাটা দেখো কি অবস্থা, একেই ভিজে, তার উপরে এই যে খচ্চর ঘোড়ার এইগুলো পায়খানা করে কি অবস্থা, পুরো পিচ্ছিলে ভর্তি, প্রচন্ড রিস্কি রাস্তাটা। আর সেরকম খাড়া। জাস্ট নিচটা দেখো, ওই নিচ থেকে এত দূর এসছে। উফ বাবা, এখন অনেকটা আছে প্রায় পাহাড়ে, যে উঁচু পাহাড়ে। হ্যাঁ, আমরা অনেকটা হাই অল্টিটিউডে আছি প্রায়। ওদিকে যে মেঘগুলো দেখতে পাচ্ছ পাহাড়ে প্রায় ঢেকে গেছে।
আর বেশি দূর নেই, আমরা চলে এসেছি। আর তিন চার থেকে পাঁচ কিলোমিটার আছে, চলো দেখা হচ্ছে।
पीछे करो ना यार, ए पीछे ले आओ पीछे।
এখানে এই রাস্তাটা এত ছোট এবং সংকীর্ণ, আর এদিকে ঘোড়াগুলো, এখানে আবার একটা মাঝখানে কোথাও ট্র্যাক্টর নাকি ঢুকিয়েছে, সবাই এখানে দাঁড়িয়ে রয়েছে। খুব সরু রাস্তা এই জায়গাটা। হর হর মহাদেব। চলো। আর চার কিলোমিটার বাকি আছে, কিন্তু শরীর পুরো একদম যাতা, চলে এসছে অনেকটা কাছে। কাল চারটে থেকে হাঁটছি, ভোর চারটে থেকে, এখনো চার কিলোমিটার বাকি। আমার অবস্থা পুরো খারাপ, শুধু আমার না, ওরও অবস্থা পুরো খারাপ। আর আড়াই কিলোমিটার আছে, আড়াই কিলোমিটার উঠলেই আমাদের আজকের যে ডেস্টিনেশন, যে ড্রিম প্লেস আমার, সেখানে পৌঁছে যাব। চলো মহাদেবের নাম করে আর আড়াই কিলোমিটার পেরিয়ে যাই। না, তার আড়াই কিলোমিটার দূর, ব্যাস তাহলেই আজকে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব। এখানে রোদ, আর ওই দূরের পাহাড়ে মেঘগুলো কিরকম ভেসে যাচ্ছে, ওখানে কিন্তু কোনো রোদ নেই। মেঘের খেলাটা দেখো, জাস্ট অসাধারণ লাগছে।
এখনো দেড় কিলোমিটার বাকি, বডি আর পারমিট করছে না।
সব চড়াই শেষ, এবার একদম চলে এসেছি গেটের কাছাকাছি। এটা প্রায় খুব একটা চড়াই নেই রাস্তা। গেটের কাছে গিয়ে তারপর কথা বলছি। এতক্ষণ সারা রাস্তা ঘোড়ায় ভর্তি ছিল, মানুষের থেকে ঘোড়ার সংখ্যা বেশি। এই যে ঘোড়াগুলো, এইগুলো এই অবধি এখানে যাওয়ার এই অবধি শেষ। এরপরে মন্দির পর্যন্ত ঘোড়ায় করে এলেও তাকে হেঁটেই যেতে হবে। এই জন্য সমস্ত ঘোড়াগুলো দেখো এখানে সমস্ত ওয়েট করছে। এই যে ঘোড়া, এই হচ্ছে ঘোড়া হোক হোক। মন্দিরের গেটের একদম সামনে চলে এসেছি, একটু বসেছি আমরা। ওদিকে যে মেঘগুলো, আমরা উপরে কিন্তু পাহাড়ের মেঘগুলো কিন্তু নিচে আছে। এই দেখো পুরো দেখা যাচ্ছে পরিষ্কার।
चलो सर कर लो, बास्केट कर लो।
নেই নেই নেই, হাম লোগ প্যাদেল হি যায়েঙ্গে। এখানে অনেক থাকার জায়গা আছে, বেস ক্যাম্প, খাবার জায়গা আছে। ঘোড়া থেকে নেমে মন্দির পর্যন্ত দূরত্বটা হেঁটেই যেতে হয় সবাইকে। আমরা মন্দিরের একেবারে সামনে চলে এসেছি। চলুন,
আমার সঙ্গে ওদের তুলনা।
অবশেষে এই হচ্ছে কেদারের গেট, আমরা এখানে পৌঁছে। এটা হচ্ছে কেদারনাথের হেলিপ্যাড। এখানে হেলিকপ্টার গুলো করে যারা আসে দর্শনের জন্য, আর এখানে আছে হেলিকপ্টার গুলো। ওই হচ্ছে পাহাড়,
अब देखो हेलीकॉप्टर हेलीकॉप्टर आएगा, देखो
প্রায় চলে এসেছি আমি। এক হেলিকপ্টার আসছে, একটা না দেখাচ্ছি।
देखो।
মন্দিরটা জয় বাবা কেদারনাথ। অবশেষে আমি কেদারনাথের এই মন্দিরে এসেছি। চলো এসো, মন্দিরটা একটু দেখাই। ও মা, গেট।
रामचंद्र गुप्ता संगम मंदिर पर आ जाए लखनऊ वाले।
আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা।